গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেল কচুরমুখী ভর্তা। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো কচুরমুখী ভর্তার রেসিপি। কিভাবে বাসায় পারফেক্টভাবে কচুরমুখী ভর্তা বানাবেন সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নেই। যেহেতু কচুমুখির মধ্যে অনেক মাটি কাদা লেগে থাকে, তাই আমি প্রথমে কচুমুখিগুলো ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলায় সিদ্ধ করতে দিয়ে দেব। চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কচুমুখিগুলো সিদ্ধ করে নেব। দেখুন, কচুমুখিটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। কচুমুখী ভর্তার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, শুকনা মরিচ এবং নিয়েছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু শুকনা মরিচগুলো তেলে ভেজে নিয়েছি। এখন এই সবগুলো একসাথে হাতে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল।